বিজনেসটাকে অনেক জটিল কঠিন করে দেখার কিছু নেই। আপনি যত সহজভাবে দেখবেন এটা তত সহজভাবে করতে পারবেন। এই বিজনেসের ফর্মুলা একটাই, আর কিচ্ছু না। প্রোডাক্ট আপনাকে মাথায় নিয়ে ঘুরতে হবে না, এখানে লাখ লাখ টাকা ইনভেস্ট করা লাগবে না। জাস্ট আমাদের এখানে প্রোডাক্টগুলো, যেই প্রোডাক্টগুলো পাওয়া যায়, এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে ইউজ করবেন অ্যাজ এ কাস্টমার। এখানে যারা আছেন সবাই মেম্বার না?
জি।
দেখেন, অ্যাজ এ কাস্টমার হিসেবে এখান থেকে প্রোডাক্ট কিনবেন বিশ পার্সেন্ট ডিসকাউন্টে। একশো টাকার মাল আপনার জন্য কত টাকা?
আশি টাকা।
আশি টাকা, রাইট। অ্যাজ এ মেম্বার হওয়ার কারণে এই স্টক পয়েন্ট থেকে প্রোডাক্ট কিনবেন, বিশ পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্টটা কিনবেন। দ্বিতীয়ত বেনিফিট হচ্ছে প্রোডাক্টটা নিয়ে আপনি ইউজ করবেন, প্রোডাক্টের উপকার পাবেন। আচ্ছা, গত পনেরো বছর বিশ বছর কোনো না কোনো কোম্পানির পেস্ট ইউজ করছেন আপনারা?
জি।
করছেন, কিন্তু ওই পেস্টটা কেমন আমার কাছে জিজ্ঞেস করার দরকার আছে? সেটা পেপসোডেন্ট হোক, কোলগেট হোক, সেন্সোডাইন হোক, ওইটা কেমন আপনি জানেন। আগামী একটা মাস ওইটা স্থগিত করে এইখান থেকে একটা পেস্ট নিয়ে যদি আপনি ব্যবহার করেন, তাহলে এই পেস্টটা ভালো না খারাপ এটাকে আমার কাছে জিজ্ঞেস করা লাগবে? যদি প্রোডাক্টটা ভালো না হয় দ্বিতীয়বার আপনি নিলেন না, কিন্তু যদি ভালো হয় তাহলে বারবার আপনি ইউজ করবেন। তাহলে মেম্বার হওয়ার কারণে আপনি বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিনলেন, প্রোডাক্টটা ইউজ করে উপকৃত হলেন, আবার মাস শেষে একটা লভ্যাংশ পাবেন। আপনার প্রোডাক্ট আপনিই ব্যবহার করবেন, মাস শেষে লভ্যাংশ পাবেন। এ যাবৎকালে কত চা কফি আপনার দোকানে খাইছেন কোনো হিসাব নাই, কত হাজার পিস সাবান পেস্ট আপনি ব্যবহার করছেন হিসাব নাই, বাট কোনো কমিশন পাইছেন? কমিশন কে পায়? দোকানদার। অথচ এইখান থেকে প্রোডাক্ট কিনে আপনি ব্যবহার করবেন, কমিশন আপনিই পাবেন। তার মানে আমি বিশ পার্সেন্ট কমে কিনবো, প্রোডাক্টটা ইউজ করে উপকৃত হবো, আবার মাস শেষে লভ্যাংশ পাবো। এইটা যদি আমি স্যাটিসফাই হই, এইটাই আমি অন্যজনের সাথে শেয়ার করবো। এখন শেয়ার করবো কার কাছে? ফ্যামিলি মেম্বার, রিলেটিভ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশে বিদেশে প্রবাসে, যেখানে পারেন সেখানে। আপনার মাধ্যমে দশজন কাস্টমার হবে, তারা প্রোডাক্ট কিনবে, আপনি কমিশন পাবেন। ওই দশ জনের মাধ্যমে যদি আরো একশো জন কাস্টমার আসে, এক হাজার জন কাস্টমার আসে, এক লক্ষ কাস্টমার আসে, যে যেখান থেকে প্রোডাক্ট কিনুক আপনি কমিশন পাবেন। তার মানে এইটা বিজনেস, এখানে হয়তো ইনভেস্ট করছে একজন, কিন্তু এই ইনভেস্টের ফল আমরা সবাই ভোগ করতে পারবো। বুঝছেন আমার কথা? মেঘনাতে আজকে আপনি আসছেন এখানে মেম্বার হয়ে, আগামী দুই মাসের মধ্যে আপনি বিশ জন মেম্বার করছেন বা কাস্টমার বানাইছেন, ওই বিশ জন লোক এখান থেকে প্রোডাক্ট কিনবে, খাবে, আপনি জানবেনও না, কিন্তু মাস শেষে কমিশন পাবেন। তাহলে এই প্রোডাক্ট, এই শোরুম বা দোকানকে আপনার দেওয়া লাগছে? দোকান দিল একজন, এখানে বসলো আরেকজন, বেচা কেনা করলো আরেকজন, শুধু আপনি কাস্টমার পাঠাইছেন, বাট মাস শেষে আপনি কমিশন পাবেন। তার মানে এটা স্টক পয়েন্ট, এটা হয়তো সিস্টেম ওয়ারি আমাদের অনার হচ্ছে সানজিদা আপু, কিন্তু যদি আমি প্রত্যক্ষভাবে চিন্তা করি, সৌদি আরবে পনেরো সতেরোটা আমাদের স্টক পয়েন্ট, সতেরোটা স্টক পয়েন্ট আছে, রিয়াদ, দাম্মাম, জেদ্দা, মক্কা, মদিনা, ওইখানে আমার টিমের প্রায় পাঁচ হাজার কনজিউমার আছে। ওরা ওইখান থেকে প্রোডাক্ট কিনে খায়, আমি কমিশন পাই। আচ্ছা বলেন তো, আমি কি বাহ্যিক দৃষ্টিতে বলতে পারি না যে সৌদি আরবের সতেরোটা স্টক পয়েন্ট আমার? যদি ওই স্টক পয়েন্ট আমারই না হয়, তাহলে ওইখানে প্রোডাক্ট সেল হলে আমি ইনকাম পাই কেন?
আমার কথা বুঝতে পারছেন? তার মানে কি ওইখানকার স্টক পয়েন্টও কার? আমার। বাট আমাকে ওইখানে যাইতে হইছে, ইনভেস্ট করা লাগছে। মালয়েশিয়াতে প্রায় একশোর উপর স্টক পয়েন্ট আছে, সেখানেও আমার ছয় হাজার মেম্বার আছে। টাইম স্কোয়ার বলেন, আপনার হচ্ছে জোহর বারু বলেন, পেনাং বলেন, আপনার শাহ আলম বলেন, স্লাঙ্গার বলেন, ওইখানে প্রোডাক্ট সেল হয়। ছয় হাজার কাস্টমার মালয়েশিয়া থেকে প্রোডাক্ট কিনে খায়। আমি বাংলাদেশে বসে বারোশো পনেরোশো রিঙ্গিত ইনকাম করি, তাও মাস গেলে প্রায় চল্লিশ হাজার টাকার মতো। তাহলে মালয়েশিয়াতে যত স্টক পয়েন্ট আছে আমি কি বলতে পারি না ওইটাও আমার? কারণ যদি ওইটা আমারই না হয় তাহলে ওইখানে প্রোডাক্ট সেল হলে আমি ইনকাম পাই কেন? তার মানে এইখানে হয়তো ইনভেস্ট করছে সানজিদা আপু, কিন্তু এইখানে আমার মাধ্যমে প্রোডাক্ট সেল করে আমার ইনকাম করার সুযোগ আছে না নাই?
আছে।
রাইট। তার মানে টাকা ইনভেস্ট যদিও একজনের, কিন্তু ফলটা আমরা সবাই ভোগ করতে পারবো। বুঝছেন আমার কথা?
জি।
আবার সকালে এসে স্টক পয়েন্ট আমার খুলতে হবে না, আমার বন্ধ করতে হবে না, আমাকে পাহারা দিতে হবে না, আমাকে ঘর ভাড়া দিতে হবে না, কিন্তু ক্রয় বিক্রয় করে বেনিফিট নেওয়ার সুযোগ আছে। বুঝছেন?
জি।
তার মানে এখন যেটা হচ্ছে, আমরা সম্মিলিতভাবে আমরা মেঘনাতে অনেক বড় একটা টিম করব, অ্যাচিভার বের করব। আজকে শাহিন ভাই এক্সিকিউটিভ ডাবল ডায়মন্ড নোয়াখালী থেকে আসছে, আজকে আমি ডাবল ডায়মন্ড রাজবাড়ী থেকে আসছি, executive star diamond, executive senior star diamond আসছে রাজবাড়ী থেকে। এই যে এখানে যারা আছে প্রায় দেড় মানে দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করে। মানে আমরা বাইরে থেকে এসে বলতেছি দেড় দুই লাখ টাকা ইনকাম করি, যদি মেঘনাতে কেউ না কেউ এসে এখানে বলে যে আমি এক লাখ টাকা ইনকাম করি, এটা বেশি আনন্দের হবে না?
জি।
এটা কিন্তু বেশি আনন্দের হবে যে স্থানীয়ভাবে একজন লোক মাসে লাখ টাকা ইনকাম করুক। এবং আমার বিশ্বাস যে সানজিদাপুর মাধ্যমে হয়তো শুরু হয়েছে, আপনাদের মধ্য থেকে কেউ না কেউ মাসে এক লাখ টাকা ইনকাম করবে। এর জন্য কি দরকার? জাস্ট ইচ্ছা শক্তি দরকার, জাস্ট ইচ্ছা শক্তি, আর কিছু না।
Mind set up.
যে DXN এ যে প্রোডাক্টগুলো পাওয়া যায় এই প্রোডাক্টগুলো আমি ব্যবহার করব, আর আমার আশেপাশে যারা আছে তাদের সাথে শেয়ার করব। এইটুক করে কিন্তু এটা করা সম্ভব। তো যাই হোক, মেঘনাবাসীর জন্য অন্তর অন্তর স্থল থেকে অনেক দোয়া এবং শুভকামনা। আমার পক্ষ থেকে হয়তো প্রতিনিয়ত এখানে আসা হবে না, অনলাইনে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কথা দিয়ে হোক, ইনফরমেশন দিয়ে হোক, সময় দিয়ে হোক, যেভাবে সহযোগিতা করা দরকার আমি আমার জায়গা থেকে আন্তরিকতার সাথে সহযোগিতা করব। আপনারা আপনার আপনাদের জায়গা থেকে আন্তরিকতার সাথে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ এখানেও আগামী এক বছর পরে বা আগামী ছয় মাস পরে বা এক বছর পরে এখানেও দুই চার পাঁচজন লোক বলবে যে আমি এক লাখ টাকা ইনকাম করি। এই আশা ব্যক্ত করি আজকের মতো আমি আলোচনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।